চলে এসেছি তোমাদের সংগঠন থেকে, 4 বছর কিছু বলিনি। তোমার আব্বাকে জিজ্ঞাসা করে দেখবে, আমার জীবনের 10 বছর ধ্বংস করে দিয়েছে তোমার আব্বা। আমি বক্তা তোমাদের ওখানে গিয়ে হইনি, আমি বক্তা ফুরফুরার মাটিতে দাঁড়িয়ে বক্তা। ওনাদের তৈরি করা একটা গ্রুপ আছে, সোশ্যাল মিডিয়া গ্রুপ বলে, ওর নামটাম কি জানি না, ওটা আমি নাম রেখেছি ফেতনা কমিটি, সোশ্যাল মিডিয়া ফেতনা কমিটি। আমার আব্বাজান বিদায় নিয়েছেন, ভাইজান দেখতে গিয়েছিলেন, এত দূর থেকে কষ্ট করে দেখতে গিয়েছিলেন, সমবেদনা জানাতে গিয়েছিলেন আমাদের বাড়িতে, আমার পরিবারকে আমাদেরকে সমবেদনা জানাতে অনেক কেউ গিয়েছিলেন। তার মধ্যে শাহনাজ ভাইজান ছুটে না থাকতে পেরে ভালোবাসার টানে ছুটে চলে গেছে। এই সমবেদনা কেন জানাতে গেছে? যে আমার বন্ধুর আব্বাজি চলে গেছে। শুধু বন্ধুর আব্বা নয়, আব্বা এমন ছিলেন, ভালো মানুষদের সাথে সম্পর্ক রেখেছেন, মেজ হুজুরের খাস মুরিদ ছিলেন। আল্লাহ তাকে কবুল ও মঞ্জুর করেছেন আব্বাকে। আমি হাদিসের প্রত্যেকটা নমুনা দেখেছি, আব্বাজির সাথে মিল আমি পেয়েছি এবং দেখেছি। আমার হাতের উপরে ইন্তেকাল করেছেন তিনি, আমি দেখেছি। আল্লাহ আল্লাহ বলতে বলতে পৃথিবীতে বিদায় নিয়েছেন, দেখেছি। তো সমবেদনা জানাতে বহু মানুষ গিয়েছেন। তো আপনাদের এখান থেকে এই এলাকা থেকে ছুটে গিয়েছিলেন এন্তেকালের রাতে। জি, আমি নাম করেই বলছি, নাম বলতে আমার দ্বিধা নেই। জি, কাইয়ুম সাহেব গিয়েছিলেন, আর ওনার সঙ্গী সাথীরা গিয়েছিলেন, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব গিয়েছিলেন, সঙ্গী সাথীরা গিয়েছিলেন, জানাজার দিনও গিয়েছিলেন। সারা বাংলার লোক ভিডিওটা দেখেছে, ইউটিউব ফেসবুকে ভিডিওটা দেখেছে, সারা বাংলার লোক দেখেছে, কেউ কোনো খারাপ মন্তব্য করেনি। কেন গিয়েছেন উনি, না গিয়েছেন, কেন গিয়েছেন? আল্লাহর মাহবুব বান্দাদের টানে গিয়েছেন, পরিবারকে সমবেদনা জানাতে। যে কেউ যেতে পারে, যেতে পারে না পারে না বলে, যে কেউ যেতে পারে। আমি আমার সাধ্য মতো সম্মান দিয়েছি, কিন্তু বলার উদ্দেশ্য আমার, তো তানারা গিয়েছেন সোশ্যাল মিডিয়া, আমার একটা ফেসবুক পেজ আছে আমানুল্লাহ অফিসিয়াল বলে, সেখানে আমি নিজেই ভিডিওটা আপলোড করতে বলেছি, আমার যারা দায়িত্বে আছে। আর ভাইজানরা গিয়েছে, তার দুই একদিন পরে ভাইজানরা যাওয়ার পরে সেটাও ফটোটা আপলোড করেছি। কিন্তু অবাক ব্যাপার, সারা বাংলার লোক, মুফতি সাহেব আব্দুল কাইয়ুম সাহেব এবং তানার সাথী সঙ্গীরা গিয়েছে, কেউ বাজে মন্তব্য করেনি। ওনাদের সাথে আমার সাংগঠনিক মিল নেই, আমার ওনাদের সঙ্গে কিছু মতবাদের মিল নেই। কারণ হচ্ছে, এই মিল না থাকার কারণ হচ্ছে তানারা আল্লাহর ওলিদের হয়তো ফুরফুরাকে তানারা ভালোবাসেন, ফুরফুরা সিলসিলা মানেন, কিন্তু অলিদের সন্তানদের সঙ্গে তানাদের দ্বিমত থাকার কারণে আমার সাথেও দ্বিমত এই বিষয়ে। কিন্তু আলেম হিসাবে আমার সম্মান করতে কোনো দোষ নেই।
আলেম হিসাবে তার যোগ্যতার সম্মান করি, সেদিকে আমি এক বিন্দু ত্রুটি করতে রাজি নয়। কিন্তু এখানে আমার মতবাদের একটা তফাৎ আছে। তানারা গেলেন, কেউ বাজে কথা লিখলেন না। আর ভাইজানরা আরো অনেকজন গেলেন, আমার রেজাউল ভাই গিয়েছিলেন, আরো অনেক ভাইরা গিয়ে, তাদের ফটোটা যখন ছেড়েছি তো ওনাদের তৈরি করা একটা গ্রুপ আছে, সোশ্যাল মিডিয়া গ্রুপ বলে, ওর নামটাম কি জানি না, ওটা আমি নাম রেখেছি ফেতনা কমিটি, সোশ্যাল মিডিয়া ফেতনা কমিটি। তো ওরা দেখি না ভাইজানদের নামে বাজে বাজে কমেন্ট করছে, আমার বুকটা ভেঙে গেল। মেহমান হয়েছেন আমার বাড়িতে, যে কেউ আসতে পারে, তোমরা আসলে কেউ বাজে কমেন্ট করলো না। আমি তো মুফতি সাহেবের আমার বক্তব্যটা শুনলে আমি তো তানাকে বলবো, আপনি সোশ্যাল মিডিয়া খুলে দেখুন, সারা বাংলার লোক আপনার বিরুদ্ধে কেউ কোনো মন্তব্য করেনি। আর আমানুল্লাহ আপনার সাথে চলে না, মতবাদ আলাদা, মতনৈক্য আছে, সেটা সবাই জানে, তারপরেও কেউ কোনো মন্তব্য করলো না। কেন আপনার ছেলেপুলেরা এই মন্তব্য করলো এবং বাজে বাজে কমেন্ট? এতদিন ঘুমাচ্ছিল, এতদিন যেতে পারিনি, সে আরো গালাগালি পর্যন্ত দিয়েছে, গালাগালি পর্যন্ত, আমার বুকটা ভেঙে গেছে। তার মানে তোমরা যে গেলে লাভ কুড়াতে গিয়েছো? এই অন্যের নামে বলার উদ্দেশ্য তোমরা যে গিয়েছো কি লাভ কুড়াতে গিয়েছো? এ প্রশ্নটা আসে না? কি জোরে বলেন, আসে না? আসে না? আসে, এজন্যই আসে। মেহমান তো আমার, তো আমার বাড়ি যখন মেহমান হয়েছে, কে তোমার অধিকার দিয়েছে? যদি বলো আমি জানি না, এই ফেতনা, সোশ্যাল মিডিয়া ফেতনা কমিটির সঙ্গে কয়েকশো ছেলে যুক্ত, জানি না বললে তো হবে না, তুমি তো তৈরি, তুমি তৈরি করে যদি বলো আমি জানি না, তা তো বললে হবে না। সেজন্যই বলছি, আর আমরা কিছু বক্তব্য দিলে আমাদের নামে সোশ্যাল মিডিয়া ব্যক্তিগত যা গালাগালি করে করে। আমানুল্লাহ আজও মুখ খুলিনি। কায়ুম সাহেবের ছেলেও গিয়েছিল পরের রাতে, সম্মান জানিয়ে নাস্তা পানি সব দিয়েছি, কোনো দুঃখ নেই। আজও ওনার বাড়ি দাওয়াত করলে আমি যাব। ব্যক্তিগতভাবে সম্মান থাকবে, সামাজিকভাবে একে অপরের সম্মান আসা যাওয়া থাকবে। তার মানে মতে মিলতে হবে এটা কিন্তু নয়, কি ঠিক কিনা বলেন? মতে আমি একমত নয়। জেনে রাখেন, আমি চারটে প্রশ্ন করেছিলাম, চারটে প্রশ্ন করেছি ওই ছেলেটাকে, আমার তো বাবু বাবু করে, মেজবাবু করে, আমি চারটে প্রশ্ন করেছি, বলেছি যাও, আমি এতদিন কিছু বলিনি, চলে এসেছি তোমাদের সংগঠন থেকে, 4 বছর কিছু বলিনি। তোমার আব্বাকে জিজ্ঞাসা করে দেখবে, আমার জীবনের 10 বছর ধ্বংস করে দিয়েছে তোমার আব্বা। আমি বক্তা তোমাদের ওখানে গিয়ে হইনি, আমি বক্তা ফুরফুরার মাটিতে দাঁড়িয়ে বক্তা হয়েছি। একবার জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? আর তার প্রমাণ আমার শাহনাজ ভাই, আমি যখন আলিয়ায় পড়তাম, ফুরফুরার ইসালে সবে গেলে আমানুল্লাহ ভাই কোথায় ওয়াজ করবে, ভাই লিস্ট করে দিত, যাও ভাই আটচালায় যাও, যায় ভাই ওই ওখানে সব কি নাম, জায়গাগুলোর নাম আমার মনে বলো না, পার্লামেন্টে যাও, নামগুলো লিখে লিখে, তখন তো থাকতো ওখানে, একেবারে নিজের ছোট ভাইয়ের মতো করে আমাদের দেখে ছড়িয়ে ছড়িয়ে ওখানে ওয়াজ করো, ওখানে ওয়াজ করো। সেই ওয়াজের বিনিময় সারা বাংলা আমানুল্লাহকে চিনেছে। ভাবো কি তোমাদের অবদানে, তোমাদের দয়ায় বক্তা হয়েছি না? যখন দেখেছি ভালো লাগেনি ফিরে চলে এসেছি। হ্যাঁ, সামাজিকভাবে কিছু কাজ করার জন্য মিশেছিলাম ঠিক, তার মানে দয়ায় বেঁচে নেই আমরা। আমার দাদা হুজুরের নেক দোয়ায় বড় হয়েছি, ওলিদের নেক দোয়ায় বড় হয়েছি। একবার জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বলি, জেনে রাখবেন, আমি কারোর বিরুদ্ধে কখনো বলিনি, এটা আমার নিসবতের মধ্যে পড়ে না। আল্লাহ শুকরিয়া করে বলছি। আজ কেন এতটুকু বললাম? বললাম এই জন্যে, আমার বাড়ির মেহমানের বিরুদ্ধে কথা বলেছো, আমি যদি না বলি হক আদায় হবে না, সেজন্য আমি হক আদায় করার জন্য কথা বললাম। বোঝার তৌফিক দিক। আর যারা ওই ফেতনা কমিটি আছো সোশ্যাল মিডিয়া, তোমরা হতে আমাদের মিলতে দেবে না একে অপরে। সমাজে বিশৃঙ্খলা তোমরাই করছো, আমার নজরে তা আছে। আগামী দিনে ফের যদি কথা বলো বাংলার প্রত্যেকটা স্টেজে, তখন কিন্তু বলবো। আর যদি সাইলেন্ট হয়ে যাও, যা খুশি করছো করো, কোনো অসুবিধে নেই। আমার নামে বললো কি নাকি জানেন, আমি নাকি 15 দিন আগে আমার আব্বা ইন্তেকাল করেছে, আর তাতে সেই সেখানে লিখছে যে দেখো তুমি 15 দিন আগে ওদের নামে বলেছ, আর তারা তোমাদের সমবেদনা জানাতে গিয়েছে। আল্লাহর কসম করে বলছি, 15 দিন আগে ওদের বিরুদ্ধে বলিনি, একটা মশলা 15 দিন আগে বলেছি। 15 দিন আগে কি মশলা বলেছি? যে মেয়েদের নিয়ে এই যে মাইকে তোলা, এটা হারাম না হালাল? জোরে বলো। জায়েজ না না জায়েজ? জোরে বলো। না জায়েজ, হারাম। এই মেয়েদের মাইকে তোলা না জায়েজ, হারাম। কেন? আল্লাহ কোরআনে বলেছেন মেয়েদের গলার আওয়াজ শোনানো হারাম। মেয়েদের গলার আওয়াজটা পর্দা, মনে থাকবে। এবারে বলি, আমার মুজাদ্দিদ জামান কি বলেছেন ওসিয়াতনামা? আপনারা খালি ওয়াজ শুনে শুনে এসেছেন না? টাকা চেয়ে নেওয়া হারাম, টাকা চেয়ে যারা নেয় হারাম খোর, ওরা টাকা ছাড়া কিছু বোঝে না। এই ওয়াজ শুনেননি? শুনেছেন? তোমরা মাদ্রাসায় পড়ো তো, শুনেছো না শুনোনি বলো না? টাকা চেয়ে নেওয়া হারাম, এই হজ কয়েক কোটি বার আপনারা শুনেছেন। ওই ওসিয়াতনামার 4 নম্বরে ওসিয়াতে লেখা রয়েছে, ওই ওসিয়াতনামার 4 নম্বরে ওসিয়াতে লেখা রয়েছে, বাবারা বাবারা, আমি আবু বাকার বলছি বাবা, কোন মহিলাকে লেখাপড়া শেখাবার জন্যে, তাদের এলেম শেখাবার জন্যে গায়ের মহারাম কোন পুরুষদের দিয়ে শেখানো যাবে না। যদি তোমরা শিক্ষা অর্জন করাতে চাও, মাহারাম কোন ব্যক্তি দ্বারা শেখাতে হবে, গায়ের মাহারাম ব্যক্তি দ্বারা শেখানো হারাম। কে বলেছেন এটা? দাদা হুজুর বলেছেন। তো এই ওসিয়াতনামাটা ওয়াজে শুনেছেন?
কেন শুনলেন না? ওটাও তো হারাম। আর সেই হারাম কাজটা কেউ করলে, যে কেউ করলে, আমি সেটা যদি বলে থাকি কোনো স্টেজে, সেটা কি কারোর বিরুদ্ধে বললাম না একটা ন্যায় সত্য কথা বললাম? বলেন আপনারা, বলেন। আমি কারোর বিরোধিতা করলাম? ইসলামের একটা আইনকে বলেছি, ইসলামের আইনটা বলতে গিয়ে ওদের মাথায় ধরেছে, আমি ওদের বিরুদ্ধে বলেছি, নাউজুবিল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আমি কারোর বিরুদ্ধে বলি, আমার বক্তব্য চলবে না, চলবে না। পর্দা এতটাই কঠিন। আর দায়ুসুলা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুসরা জান্নাতে যাবে না, জান্নাতের দরওয়াজায় লেখা আছে, বুঝেননি? দায়ুস জান্নাতে যাবে না। কিন্তু কোথায় লেখা আছে বলতে পারবেন যে বাবারা মহিলাদের আলেম বা আলেমা না করলে জান্নাতে যাওয়া যাবে না, কোন জায়গায় লেখা আছে কি? তোমরা তো মাদ্রাসায় পড়ো, বলো না যে ওদেরকে হুজুরই বানাতে হবে। বলেছে কি ইসলামিক একটা জ্ঞান দিতে হবে। তাহলে হুজুর বানাবার জন্যে অন্যান্য বড় বড় হুজুররা যদি তাদের সামনে বসে, তারা তো গায়ের মাহরম, সুতরাং গায়ের মাহরমের সামনে বসাটা কি হারাম। আমি এই কথাটা বলেছি। দেখেছেন, সুযোগ পেয়ে শুধু প্রতিশোধ নেয় ওরা, সুযোগ পেলেই প্রতিশোধ নেবে। সেজন্যই বলছি আমানুল্লাহ কোনোদিন জবান খুলিনি, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না। যা খিদমত করছো দোয়া করি, আব্বার জানা যায় যারা গিয়েছে তাদের জন্য দোয়া করি, এবং আব্বার রুহানি দোয়াও যেন নসিব হয়। তার মানে এই নয় তোমরা বলে আদায় করে নেবে, বলে আদায় করলে আমানুল্লাহ ছাড়বে না। আল্লাহ রহমত, আমি যতটুকু কথা বললাম দিনের খাতিরে বললাম, ইসলামের খাতিরে বললাম। আজ এইটুকু কথা বললাম, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আজকে বিশেষভাবে দোয়া করি যে আমার ভাই সারা বাংলা, আসাম, বাংলাদেশ, এই যে বিশেষ করে দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট, আমার শাহনাজ ভাই ছুটে ছুটে যান বিভিন্ন জায়গা দাদা হুজুরের খেদমতের জন্য। মক্তব বোর্ড করেছেন, যে মক্তব বোর্ড একদম নিজের পয়সা খরচ করে করে ছুটছে। আমি বলেছি ভাই জান, আমি পাশে সবসময় আছি, দাদা হুজুরের খেদমতে কোনো কাজে আজ থাকবো, অবশ্যই থাকবো। আমার এই যে ভাই পাশে বসেছে, আপনারা চেনেন? হ্যাঁ, মাওলানা আসাদুল্লাহ ফাতিহি, যে একসাথে পড়াশোনা করে, সব বন্ধু বন্ধু, সব আমরা একই সাথী, তাই মাহফিলে ছুটে এসেছে সাথী বলেই তো আমি একটু বসিয়ে কথা বললাম। ভাইয়ের সারা বাংলাতে ভাইয়ের সুনাম, আজকে এখানে ছুটে এসেছে, তার আলোচনা আপনারা শুনবেন, সুন্দর আলোচনা রাখেন যে যেখানে আছেন। জি, আজকের ওলামাদের এই মজলিসে এসে বসুন, দেখবেন আল্লাহ পাক দাদা হুজুরের নেক ফয়েজ ইনশাআল্লাহ আমাদেরকে নসিব করে দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে আওয়াজ দেন, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান।